ঠিক আছে মা, ঠিক আছে। যদি আজ বাসিবাবুর প্রাণ তুমি নিয়ে নাও, তাহলে আমিও দৃঢ় প্রতিজ্ঞা করছি, আমিও আমার প্রাণ আজ দিয়ে দেব। আজ এক রাজকুমারের সাথে এক বেদিনেরও প্রাণ যাবে। বাসিবাবু বলেছিল Bedeni Jyotsnar Amar Prem, তাহলে তাই হবে, আমাদের প্রেম অমর হয়েই থাকবে।
ও সুজন রে, ও সুজন রে, তোর বিরহে
যদি পরের জন্ম বলে কিছু হয়,
ও সুজন রে,
তাহলে সেই জন্মেই আমাদের মিলন হবে।
আমি পাগল হয়েছি ওই।
আমি আমার প্রাণ রাখবো না মা, রাখবো না, রাখবো না।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonar-এ।